Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ওরা খেলে, এখন খেলতে এসছে। একজন কোথায় বসেছে দেখেন, ও একটু নিরীহ টাইপের তো, ও একটু ওপরে বসে। আর এরা দুজন দেখেন কি খুঁজছে। সব রওনা দিয়েছে। আর ও বসে বসে দেখছে, ও একটু দুবলা তো। আমি এখন খেতে দিই ওকে, প্রথম খেতে দিই। ও সবার ছোট, ওর জন্য ওকে সবার প্রথমে খেতে দিই। কী হয়েছে শোনো? আর রানী, এদের খেলনা টেলনা এরা নিজেরাই কোথায় কি আছে না আছে বের করে খেলতে পারবে। যখন খেলাটা খুব জমবে তখন ও নিচে নামবে। আমাদের টুনটুনি দেখেন, সোনু এখন হয়ে উঠেছে একজন দাদা দাদা ভাব। ও সব লক্ষ্য আছে, কোথায় কি আছে না আছে ওরা খুঁজে খুঁজে বের করে। এখন আর ওকে মারে না, এখন আমাকে দেখলে ভয় পায়, আমাকে যেই দেখে সরে যায়। আগে খুব মারতো, মাঝে খুব মারতো ওকে। একদিন বকা দিয়েছি, বকা দিলে ওরা বোঝে তো। ওর মনে হয় ঘুম পেয়েছে, তার জন্য ওর যেখানে বিছনা আছে সেখানে শুতে যাবে। যাও, তোমার ঘুম পেয়েছে? ওর আর আজকে খেলার ইচ্ছা নেই। ও দেখেন ঘুম পেয়েছে, এখন চলে যাবে ওর বিছনা। তবু খুলে রাখি যদি আসে।
এর তো ঘুম নেই, সারাদিন ঘুমিয়ে নেয়। আর সব খাটের নিচে ঢোকে, খাটের নিচে ওদের সব গুপ্তধন আছে। ও দেখছে কে বেরিয়েছে, সব লক্ষ্য। না বেরোতে হবে না। আজকে ঘুমটা একটু কম, অন্যদিনও ঘুমায়, আজকে ঘুমের কোনো চিন্তাই নেই। অন্যদিন চোখে ঘুম থাকে। আসো শোনো, খেলবা না? দেখেন কি করে এসিতে শুতে হয়। সোনু এসিতে খুব ভালো শোয়। সোনু যেখানে, সোনু যেখানে, আমাদের টুনটুন সেখানে। আর তার সঙ্গে এও এখন যোগ হয়েছে। ও মা ভেবেছে একরকম দেখতে তোর মা, ওর মা তো গেছে ঘুরতে, কোথায় উঠে গেছে। সাহসটা দেখেন ওর, যা ইচ্ছে তাই করে। ওকে শাসন করছে দেখেন, খুব শাসন করে। ছোটবেলায় ওকে, হ্যাঁ মার ওকে, কত কষ্ট করে ও তোকে মানুষ করলো। এই তো যুগ, ওর দেখা দেখে ও শিখবে। সব ভেতরে ঢুকে ঢুকে গেছে। এখন কোন পাশ দিয়ে বেরোবে সেটাই দেখার। দেখেন আমার সোনু যা পাবে তা সেটা নিয়ে ঝুলবে, যা ইচ্ছা তাই করবে। ওখানে বসেছে সোনুর ওটা মাসি, এদেরও মাসি। মুখে করে নিয়ে আসবে পেপার, যা পাবে মুখে করে নিয়ে আসবে। রাত্রিবেলা খাওয়ার পর ওরা একটু খেলে। দেখেন মুখে করে এবার নিয়ে যাচ্ছে।
আজকে আমাদের টুনটুনি ওদের সঙ্গে খেলছে, অন্যদিনও চুপ করে শুয়ে থাকে। গলার ভয়েসটা একটু আস্তে হয়ে যাচ্ছে, কারণ অনেক রাত্রি তো, তাই। ওকে রেখে ওরা চলে গেল। এ নাও, এ নাও, এটা নাও। সারাদিন সময় পাই না, রাত্রিবেলায় একটু সময় পাই, তখন ওদের একটু দেখাই আপনাদের। আপনাদের কেমন লাগে অবশ্য করে জানাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখেন মাসির সঙ্গে খেলছে, ছোটোবেলার থেকে মানুষ করেছে যে মাসি, তার পেছনে লেগেছে। দেখেন টুনটুন ওদের সঙ্গে, ওর সঙ্গে খেলো না, তুমি একটু শোও। ও বাদর সারাক্ষণ যেখানে টুনটুন সেখানে ওকে দেখতে পাবেন। ও দেখেন দেখতে দেখতে বড় হয়ে গেল। এই আমার পাপোশটা হচ্ছে ওদের খেলনা। পাপোশটা টানতে টানতে নিয়ে যাবে ভেতরে। এর মধ্যে যে কি আছে, যেখানে আমার পাপোশ থাকবে সেখানে ওদের দেখতে পাবে। আয় এদিকে আয়, আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। তোমার বোন তো গেছে, ঘুমিয়ে পড়েছে। ওরে বাবা, আজকে এত আনন্দ, আজকে টুনটুনের তো খুব আনন্দ চলছে। ওরে বাবা, দেখেন মাসি আর বোনপোর খেলা, ওকে শাসন করছে। না না না, মারিস না, মারিস না, ওর সঙ্গে পারবে না কেউ।
আর সনুকে আমি সবচেয়ে বেশি খেতে দিই। তো সনু আগের মতো রোগা নেই, আগে একটু রোগা ছিল, এখন আর রোগা নেই। হাত চাটছে, এও কম যায় না। হ্যাঁ ছেড়ো বসে। সনুর আজকে রাগ হয়েছে কেন এত বুঝতে পারলাম না। তো শান্তই ছিল, আজকে খুব বকাবকি করছে। সোনু আগে ভালো ছিল, আজকে সোনুর কী হয়েছে কে জানে, খুব রাগ। আর দেখেন রাগের ঠেলায় কী করছে দেখেন। সোনুর রাগ কম দেখাও। ওকে আর মারিস না আজকে, ওকে কিচ্ছু বলবে না, যত শাসন একে করবে। সোনু একটু এসিতে থাকতে ভালোবাসে। খুব রাগ হয়েছে আজকে সোনুদের, কেন জানি না এত রাগ দেখাচ্ছে। ওর সঙ্গে ছোটোটাও কম যায় না। পারলে ছেড়। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।